হাই বন্ধুরা, কেমন আছেন? খাইবেন নাকি ঝালমুড়ি? খাইলে টপ করিয়া কমেন্ট বক্সে জানাই দেন। মুই তোমারগুলাক ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি কই পাইবেন জানেন? ওই যে হামার বড় মাঠখান আছে না, ওটেনা বাদল ভাইয়ের দোকানত ঝালমুড়ি পাইবেন। বাদল ভাইয়ের ঝালমুড়ি নীলফামারীর সেরা ঝালমুড়ি, অনেক মজাদার ঝালমুড়ি। ঝালমুড়ি খেয়া যদি আসলে ঝাল না লাগে, তাহলে সেই ঝালমুড়ি খেয়া লাভই নেই। হ্যাঁ, টাকা নেক 10 টাকা, সমস্যা নাই, কিন্তু ঝাল লাগবে। মুই ঝালমুড়ি খাবার গেলে অবশ্যই ঝাল চাং। তোমরাগুলা ঝাল ঝালমুড়ি খান নাকি মিঠা ঝালমুড়ি খান, নাকি নবনের ঝালমুড়ি খান, নুনের ঝালমুড়ি খান, টুক করিয়া কমেন্ট বক্সে জানাইবেন। আর যায় যায় ঝালমুড়ি খাবার চান, মোর কমেন্ট বক্সত জানান, মুই খাওয়ার ব্যবস্থা করিম। কথা দিনু। এই কথা দিবার যায়া একটা কথা মনে পড়ি গেল। এই যাকে তাকে যারে তারে কথা দেন না, না হইলে কিন্তু বাঁশ খাইবেন। তায়ও বাঁশ খাইবে, তোমরাও বাঁশ খাইবেন। কথা দেখি শুনি দিবেন। তো মোর কথার বরখেলাপ নাই। তোমরা যায় মোর ভিডিও শেয়ার করিবেন, যায় মোক ফলো দিবেন, হ্যাঁ, আর যায় কমেন্টে জানাইবেন যে মুই শেয়ার করছুং, ফলো দিছুং, তাক মুই অবশ্যই ঝালমুড়ি খাওয়াইম। ঝালমুড়ি খাওয়ার জন্য মোক কমেন্ট করবেন, মুই তোমাক ঝালমুড়ি খাওয়ার অবশ্যই ব্যবস্থা করিম। তো যাই হোক, মোর ঝালমুড়ি খাওয়া শেষ।
এখন মুই বস্তা কাটি বেটে চলি যাইম।